আসসালামু আলাইকুম। আজকের আমি গরুর মাংস দিয়ে পানি লাউ দিয়ে রেসিপি বানাবো। কিভাবে বানাই, কেমন বানাই, কি কি মশলা এতে অ্যাড করি, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। পানি লাউটাকে আমি কেটেও নিয়েছি, কত সুন্দর কচিও। এই পানি লাউ দিয়ে রেসিপিটা বানালে গরুর মাংস দিয়ে খুব ভালো লাগবে খেতে। মশলাটা কি কি দিই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কাটবে না। ফ্রিজে আমি গরুর মাংসটা রেখে দিয়েছিলাম, এটাকে আমি পানি ভিজিয়ে রেখেছি, বরফটা গুলে যাক, ততক্ষণ আমি পানি লাউটাকে বেছে কুটে পরিষ্কার করে নিই, মশলাপাতিগুলো জোগাড় করে নিই। এখানে আমি সব মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, সব মশলাগুলো নিয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে বাদামি কালার করে নেব। হালকা বাদামি কালার করে নিয়েছি। আদা রসুন একসাথে মিক্সড করে বেটে নিয়েছি, দিয়ে দেবো। মশলাগুলো সব দিয়ে দেবো। মশলা কষাবার তারে অল্প একটু পানি দিয়ে দেবো।
মশলার গায়ে থেকে তেলটা ছেড়ে গিয়েছে। এবারে আমি মাংসটা দিয়ে দেবো। এখানে 1 কিলো গরুর মাংস আছে। মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে দিয়ে। ঢাকনাটা দিয়ে দিয়েছি। ঢাকনা খুলে এবারে ভালো করে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো পানি লাউটা। পানি লাউটাকে আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেব। পানি লাউটা এইভাবে আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। গরুর মাংসের সাথে এইভাবে মোটা মোটা করে কাটলে পানি লাউটা আর গুলবে না। ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিয়েছি। পানি লাউ থেকে কতটা পানি বেরিয়েছে, এই পানি থেকে আমি রেসিপিটা কমপ্লিট করে নেব। প্রায় আমার রেসিপিটা হয়ে এসেছে। কতটা পানি বেরিয়েছে পানি লাউ থেকে, এই লাউর পানি আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। আমি আর এতে পানি অ্যাড করব না। আর কিছুক্ষণ জাল দিয়ে নিলে আমার রেসিপিটা কমপ্লিট। রেসিপিটা কমপ্লিট। জিরের গুঁড়ো ছড়িয়ে দেব উপরে, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা।
তোমরা একবার এই পানি লাউ দিয়ে গরুর মাংস রেসিপিটা বানিয়ে দেখবে। আমি যেই পদ্ধতিতে বানিয়েছি ওই পদ্ধতিতে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। পানি লাউয়ের রেসিপি গরুর মাংস দিয়ে ঢাকনা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ আমি রেস্টে, ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আমার রেসিপিটা কমপ্লিট। কত সুন্দর কালার হয়েছে। এইভাবে গরুর মাংস দিয়ে পানি লাউ দিয়ে রেসিপিটা বানাবে, খেতে খুব দুর্দান্ত লাগবে। আমি যেইভাবে মশলা টশলা দিয়ে রেসিপিটা বানিয়েছি ওইভাবে ওই পদ্ধতি বাড়ি থেকে বানিয়ে তোমরা একবার ট্রাই করে দেখো, খেতে খুব দারুণ লাগবে। আর আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে বেল আইকনটা বেজিয়ে দেবে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আগে চলে যাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।